দক্ষিণ Tripura সাব্রুমের লুধুয়া চা বাগান এলাকায় 18ই সেপ্টেম্বর থেকে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে পঠন পাঠন শুরু হয়েছে। ষষ্ঠ শ্রেণী 30 জন ছাত্র ও 30 জন ছাত্রী নিয়ে পথ চলা শুরু করেছে এই আবাসিক বিদ্যালয়। NEST পরিচালিত এই স্কুলে ছাত্রছাত্রীদের থাকা, খাওয়া ও পড়াশোনার সমস্ত খরচ বহন করবে সরকার। বিদ্যালয়ের প্রিন্সিপাল সুভাষ সিং যাদব জানান, আগামী এপ্রিল মাসে নতুন ভর্তি শুরু হবে এবং অষ্টম শ্রেণীতে ল্যাটারাল এন্ট্রির সুযোগ থাকবে। বর্তমানে হোস্টেলে 240 জনের আবাসনের ব্যবস্থা করা হয়েছে। ভবিষ্যতে সংখ্যা বাড়িয়ে 480 করা হবে। মূলত জনজাতি সম্প্রদায়ের শিক্ষার্থীদের জন্য এই প্রতিষ্ঠান হলেও স্টাফদের সন্তানদেরও ভর্তি হওয়ার সুযোগ থাকবে। প্রিন্সিপাল জনজাতি ছাত্রছাত্রীদের আগামী শিক্ষাবর্ষের জন্য ভর্তির প্রস্তুতি এখন থেকে শুরু করার আহ্বান জানিয়েছেন।
सुभाष सिंह यादव हैं, मैं यहाँ पे प्रिंसिपल हूँ। मैंने EMRS nest के द्वारा अपॉइंटेड प्रिंसिपल हूँ। मैंने 28 अगस्त 2024 को एज ए प्रिंसिपल ज्वाइन किया था स्कूल में। इससे पहले मैं EMRS किला में अटैच था क्योंकि स्कूल फंक्शनल नहीं था। 18 सितंबर 2025 को स्कूल फंक्शनल होने के बाद हम अपनी पूरी टीम के साथ, शिक्षक साथियों के साथ यहाँ पे उपस्थित हुए हैं और 18 तारीख से ही हमारे बच्चे, क्लास 6 के बच्चे रेजिडेंशियल सेटअप में उपस्थित हैं और उनके जो शिक्षा का कार्यक्रम चल रहा है।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.